টুপিটা চাইছে।
এইটা না,
ভালো টুপি, ভালো
কোথায় গিয়ে দিয়ে আসবো আমি?
হ্যাঁ, কালো কালো
পাঠিয়ে দেবো।
কালো টুপি দিবে।
দাদা, আজকে যে ঘটনা ঘটলো অফিসে, চাকরিহারাদের ওপর পুলিশ লাঠিচার্জ করলো নির্মমভাবে,
এটাই স্বাভাবিক। মমতা দুর্নীতি করেছে, দুর্নীতি করে এদের চাকরির জীবনটা সর্বনাশ করেছে। এখন লড়াই করতে গেলে লাঠিচার্জ ছাড়া কী করবে? এটা তো মমতার নীতি। তাই
আর কি বলবেন এই পুরো বিষয়টা নিয়ে?
এই পুরো বিষয়ের জন্য দায় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দুর্নীতি করেছেন, টাকা দিয়ে শিক্ষকের চাকরি বিক্রি করেছেন। এখন কিছু ছেলেকে তিনি বিভ্রান্ত করছেন, তারা বিভ্রান্ত না হয়ে আন্দোলনের পথে গেছে, তাদের পেটাচ্ছেন। এই তো।
আপনার কি মনে হয় যে যোগ্য অযোগ্য এর তালিকা দিতে পারবে?
এটা যোগ্য অযোগ্যের ব্যাপার না, এটা দুর্নীতি করা প্রক্রিয়াটাই দুর্নীতির। সবাই এখানে দুর্নীতির শিকার।
মানে
এক জায়গায় শিক্ষকদেরকে মারা হচ্ছে, আর এক জায়গায় শিক্ষককে পুলিশ পিছনে লোকাচ্ছে। যেরকম মুর্শিদাবাদে যেই ঘটনা ঘটেছে, সেখানে জঙ্গিপুরে, সেখানে পুলিশ লোকাচ্ছে, আর এখানে পুলিশ লাঠিচার্জ করছে শিক্ষকদের ওপর।
শিক্ষকদের ওপর লাঠিচার্জ করার জন্য মমতার নির্দেশ ছিল, তাই করেছে।
আর জঙ্গিপুরে
জঙ্গিপুরের নির্দেশ ছিল না।
দুর্নীতির কি মুখ্যমন্ত্রীও জড়িত?
সম্পূর্ণ মুখ্যমন্ত্রী জড়িত।
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে।
কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. দেরি নয়, আজই আসুন, বিনিয়োগ করুন। পনেরো বছরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা, পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা। বিশদ জানতে যোগাযোগ করুন Bhaskar Banerjee, phone number seven nine eight zero seven two zero four three zero.
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।